বাজি ডাইন জাগা বাড়ির
বাইর থেকে গেলে মা কবি কারে?
কোন
মা লাগবো না?
মাতে জাগা
তাহলে ভাত রাঁধে দিব কারা?
জাগা
কনে যামু?
আমার মামার বাড়ি দেখা, আমার মামার বাড়ি যা,
কার মামার বাড়ি? কনে মামার বাড়ি?
ওই দূরে যা,
আমি তো চিনি না, আমার দিয়ে আইগা তাহলে।
তুই একাই যা যা
একা একা কেমনে যাবো? আমার কাছে টাকা আছে?
আরে তো যা।
কো টাকা? টাকা দিয়ে যাই কে? আচ্ছা, আমি যে জামগা মাইসে যদি তোর ধরে ধরে মারে তখন কার কাছে যাবি? ওখান তো কেউ মারলে দৌড় পাইরা হস মে কইরা, তখন রাধা মারলে পরে কার কাছে কবি? হ্যাঁ,
আমি মারছি, আমি দূরে মারবো।
কারে? মানে কি?
কি?
মানে কি?
এটা কি?
বাবা কি
এটা কি? এটা ইঙ্গে কি? ইঙ্গে নিয়ে যা যা
দে দেঙ্গে নিয়ে যাবো দে।
যা যা
সত্যি সত্যি নিয়ে যাবো?
যা।
হ্যাঁ,
কাপড় কিনা যা যা, কাপড় কিনা যা।
কি পিন্দে? কে এই এডি পিন্দে যাই?
তুই যা যা খুশি যা।
কানবি না তো?
আমার বাবুর বলে খাবো
ভাত রেঁধে দিব কারা? হ্যাঁ,
কি? আমার বাবু টাকা দেবো, আমি কিছু খামু
তো ভাত খান লাগবো না নে? আচ্ছা, এই আমি যদি যাই গা, হ্যাঁ, তাহলে পরে মা কবি কারে?
কন্যা কোনা
তোমার বাবু তো কালকে দোকানে যাবো গা, তখন
আমি করে খাবো,
স্বামী তো ছাগলের লেগে ঘাস কাটবার যাবো, হাম্বুর লেগে ঘাস কাটবার যাবো,
কাকে করে খাবো,
কাকি তো বাপের বাড়ি যাবো, তখন
কাকাই তো করে খাবো।
কোন কাকায়?
তাপস কাকা,
তারপর কাকায় যে দোকান যাইব,
তাপস কাকার ওই করে খাবো,
ওই ঘরে কার লগে থাকবি?
কানিক্ষণের ওই করে খাবো, নিখনের
লিখনও তো যাইব গা দোকানে, গ্যারেজে কাম করবার যাইব গা, তখন
তাপস মুন্ডকে খাবো,
তারপর তো দোকানে যাইব গা,
নিপনের কাছে খাবো,
রিপন ডিউটিতে যাইব,
সব আমার সামনে মধ্যে খাবো।
তো ঠামি তো ঘাস কাটবার যাইব। তো এই যে হচ্ছে টাকা, আমারে বাপের বাড়ি যাওয়ার লেগে আমার পোলাই টাকা দিছে।
এই
জায়গা তাহলে আর কি, বাপের বাড়ি জায়গায় কিনা নিয়েই জায়গা।
যা।
ওকে, টাটা।